আরেকটা বিষয়, এই যে সোনামুড়াতে কিছুদিন আগে দেখতে পেলাম, মানে একজন হলো পঞ্চায়েত প্রধান মহিলা, ওনার ছেলে এসপিও, ওদের বাড়িতে মানে কমিশনের তরফ থেকে মানে বাল্যবিবাহের বিষয় নিয়ে একটা অভিযান করা হয়েছিল। এখন পর্যন্ত ওইটার আপডেট কি আছে ম্যাডাম?
হ্যাঁ, ওইটা আমরা ডিএম, ডাইরেক্ট ডিএম এর সাথে আমরা দেখা করেছি এবং ডিএম ইনস্ট্রাকশন দিয়েছেন, যেভাবেই হোক ওই গ্রাম প্রধান যদি ঠিক ঠিকই অপরাধ করে থাকে, তাহলে ওনার পদটা খারিজ হয়ে যাবে এবং সঙ্গে যেভাবেই হোক এটা চাইল্ড ম্যারেজটাকে আমরা আটকানোর জন্য চেষ্টা করছি এবং এটা সরকারের তরফ থেকে ডিএমও উদ্যোগ নিয়েছেন যেভাবে হোক এটাকে বন্ধ করার জন্য।
এই বিষয়ে কি কোনো মামলা নেওয়া হয়েছে ম্যাডাম?
অবশ্যই নেওয়া হয়েছে।
আরেকটা বিষয়, এই যে সোনামুড়াতে কিছুদিন আগে দেখতে পেলাম, মানে একজন হলো পঞ্চায়েত প্রধান মহিলা, ওনার ছেলে এসপিও, ওদের বাড়িতে মানে কমিশনের তরফ থেকে মানে বাল্যবিবাহের বিষয় নিয়ে একটা অভিযান করা হয়েছিল। এখন পর্যন্ত ওইটার আপডেট কি আছে ম্যাডাম?
হ্যাঁ, ওইটা আমরা ডিএম, ডাইরেক্ট ডিএম এর সাথে আমরা দেখা করেছি এবং ডিএম ইনস্ট্রাকশন দিয়েছেন, যেভাবেই হোক ওই গ্রাম প্রধান যদি ঠিক ঠিকই অপরাধ করে থাকে, তাহলে ওনার পদটা খারিজ হয়ে যাবে এবং সঙ্গে যেভাবেই হোক এটা চাইল্ড ম্যারেজটাকে আমরা আটকানোর জন্য চেষ্টা করছি এবং এটা সরকারের তরফ থেকে ডিএমও উদ্যোগ নিয়েছেন যেভাবে হোক এটাকে বন্ধ করার জন্য।
এই বিষয়ে কি কোনো মামলা নেওয়া হয়েছে ম্যাডাম?
অবশ্যই নেওয়া হয়েছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।